অফ কোরআন ইউটিউব চ্যানেলে সম্মানিত দর্শক শ্রোতাদের সকলের প্রতি আমার পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি কাটু শুধুমাত্র মহান আল্লাহরবুল আলমেনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই অফ কোরআন ইউটিউব চ্যানেলে পবিত্র কোরআন সেটির থেকে তেলাওয়াত এবং তার অর্থ উপস্থাপন করা হয় বাংলা ভাষে এবং ইংরেজি ভাষে বাংলা ভাষ্যে আজকে উনানব্বইতম পর্ব এইটটি নাইন্থ এপিসোড আজকে আমরা এই পর্বে সাতাশি নম্বর আয়াত থেকে নিরানব্বই নম্বর আয়াত তেলাওয়াত করবো পবিত্র কোরআনের এগারোতম সুরা সুরাহুদ সুরাহুদ আমরা আলোচনা করে এসেছি ইতিপূর্বে তিনটি পর্বে আটাশি সাতাশি ছিয়াশি এবং সুরাহুতের নামকরণ সান নজরুল আলোচ্য বিষয়সমূহ সম্বন্ধে আমরা আলোচনা করেছি নু ইসলামের কথা আলোচিত হয়েছে এবং হুদ আলাইসলামের ইসলামের কথা আলোচিত হয়েছে আজকে পর্বে আমরা আলোচনা করবো লুদ ইসলাম এবং তার সম্প্রদায় ও সোয়েব আলাহ ইসলাম ও তার সম্প্রদায়ের কথা সুরা হুদে মৌলিক বিষয় হল অতীতে যে সকল কম বা সম্প্রদায় আল্লাহর হুকুম অমান্য করেছে তাদের পরিণতির কথা আল্লাহ সবিস্তারে বর্ণনা করেছেন এবং এই সুরা যখন নাদিন হচ্ছিল সেই আমলের পরেশ সে আমলের মুশ্রিক সে আমলের কাফিরদেরকে কঠোরভাবে জানানো দিচ্ছিল যে অতীতের অবিশ্বাসীগণের এই হয়েছে তোমরা যদি আল্লাহর উপর বিশ্বাস না হলে তোমাদের এরকম হতে পারে এরকম হবে শাস্তি আজকে আমরা লুত আলাহ ইসলামের ঘটনা আলোচনা করবো আশি নম্বর সাতাত্তর নম্বর আয়াত থেকে তিরাশি নম্বর আয়াতে এবং শোয়েব আলাহ ইসলামের আলোচনা করবো তার সম্প্রদায়ের পঁচাশি নম্বর আয়াত থেকে চুরাশি নম্বর আয়াত থেকে পঁচানব্বই নম্বর আয়াত পর্যন্ত বলে রাখি এটাই প্রথমবার নয় যে পবিত্র কোরআনে আমরা তেলাওয়াত করছি এই ঘটনাগুলো আলোচনা করছি অতীতে সাত নম্বর সুরা সুরা আল আরাফ সেখানেও আশি নম্বর থেকে নিয়ে চুরাশি নম্বর আয়াতে লুথ আলা ইসলামের কথা আলোচিত হয়েছে এবং সাত নম্বর সুরা সুরা আরাফে পঁচাশি নম্বর আয়াত থেকে একশো দুই নম্বর আয়াত পর্যন্ত শোয়েব আলা ইসলামের সম্প্রদায়ের কথা আলোচিত হয়েছে অর্থাৎ পবিত্র কোরআনে বারবার বিভিন্ন উদাহরণগুলো আলোচনা করা হচ্ছে কারণ সুরাগুলো বিভিন্ন সময় নাজিল হয়েছে প্রত্যেকবারই আল্লাহ তালে নাজিল আলোচনা করেছেন আল্লাহ তালা পবিত্র কোরআনে বলে দিয়েছেন যাতে করে মানুষ সতর্ক হয় একবার পড়লে যেন ভুলে না যায় আমরা যে কিতাব থেকে তেলাওয়াত করছি से कितबट्टि हल आला हज़रत इमाम मुहम्मद अहमद रजा खान बेरबी रहमतुल्लाई करतृिक कृतो तर्जमाय कुरान जेटार नाम कंजुल ईमान एवं हकीम अल्लामा मुफ्ती अहमद यार खान नईमी रहमत आलही करतृिकित तफसर नाम नूर এই দুটির সমন্বয়কৃত বঙ্গানুবাদ করেছেন মৌলানা আব্দুল মান মুহাম্মদ আব্দুল মান্নান চট্টগ্রাম নিবাসী আজকের তারিখ হচ্ছে একুশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সাতই আষাঢ় চৌদ্দ বত্রিশ বাংলা বা বা বঙ্গাব্দ এবং চব্বিশে জিলহজ چودہ شت چلیس ہجری ہمیں سبر آگے درست اطلاعات کری اللہ صلی اللہ محمد واض محمد کما صلی اللہ تعالیٰ ابراہیم واضح ببراہیم انق حمید المجید اللہ بارک علی محمد واض محمد کما بارق طالیٰ ابراہیم وعدراہیم انق حمید المجید اللهم <سؤال> صل على سيدنا محمد وسيلة إليك وعليه وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعليه وسلم اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولما جاءت رسلنا لوطا سيها بهم وضاق بهم زرع وقال هذا يوم اصيب ولما جاءت رسلنا لوطا سيئا بهم وضاقا بهم ذرعا وقال هذا يوم أسيب وجاءه قومه يحاؤون إليه ومن قبل كانوا يوما يا مالوناس من قبل كانوا يا مالوناس سيئات قال يا قوم هؤلاء بناتي هن أطحل لكم فاتقوا الله ولا تخزني في ضيفي أليس منكم رجل رشيد قالوا لقد علمت ما لنا في بناتك من حق وإنك لتعلم لا تعلم ما نريد قال لو أن لي بكم قوة أو آوي إلى ركن شديد قالوا يا لوط إنا رسل ربك لن يصلوا إليك فأصلي بحلك بقد إم من, من الليل ولا يلتفت منكم أحد إلا إن رأتك إنه مصيبه ما أصابهم إنا مع إذا هم الصبح إنما إذا هم الصبح أليس الصبح بقريب فلما جاء أمرنا جعلنا عليها حسافلها فلما جاء أمرنا جعلنا عليها صافلة وأمطرنا عليها حجارة من سجيل منضود مسومة عند ربك وما هي من الظالمين ببعيد وإلى مدين أخاهم شعيبة قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره ولا تنقصوا المكيال وال ميزان إني أراكم بخير وإني أخاف عليكم عذاب يوم مهيد ويا قومي أوفوا المكيال والميزان بالقسط ولا تبخسوا الناس أشياءهم ولا تأسوا في الأرض مفسدين بقية الله خير لكم إن كنتم مؤمنين وما أن عليكم بحافظ قالوا يا شعيب أصلاتك تأمرك أن نترك ما يعبد آباؤنا أو أن نفعل في أموالنا ما نشاء إنك أنت الحليم الرشيد قال يا قومي أريتم إن كنت على بينات من ربي ورزقني منه رزقا حسنا وما اريد ان اخالفكم الى ما انهاكم عنه ان اريد الا الاصلاح ما استطعت وما توفيقي الا بالله عليه توكلت واليه انيب ويا قومي لا يجرمكنكم شقاقي أن يصيبكم مثل ما أصاب قوم نوح قوم نوح أو قوم هود أو قوم صالح وما قوم لوط منكم ببعيد واستغفروا ربكم ثم توبوا إليه إن ربي رحيم ودود قالوا يا شعيب ما نفقه كثيرا مما تقول وإنا لنراك مما تقول وإنا لنراك فينا ضعيفة ولولا رحتك لرجمنا لرجمناك وما أنت علينا بعزيز قال يا قومي أرحفي أجزو عليكم من الله واتخجتموه وراءكم زهرية إن ربي بما تعملون مهيت وإن قوم إما على مكانتكم إني آمل سوف تعلمون من يأتيه عذاب يخزيه ومن هو كذيب وارتقبوا إني معكم رقيب ولما جاء أمرنا نجينا شعيبا والذين آمنوا معه برحمة منا برحمة منا وأخذت الذين ظلموا على لمس شعيحة فَأَسْبَهُوا في ديارهم جاسمين في ديارهم جاسمين كعلم يغنون فيها على بُؤْدَلِ لمديانا كما بعيدت سمود ولقد أرسلنا موسى بآياتنا وسلطان مبين وسلطان مبين إلى فرعون وملائه فاتبعوا أمر فرعون وما أمر فرعون برشيد يَقْدُمُ قَوْمَهُ يَوْمَ الْقِيَامَةِ فَأَوْرَدَهُمُ النَّارَ وَبِئْسَ الْوِرْدُ الْمَوْرُودُ وَأُتْبِيءُ فِي هَذِهِ لَانَةً وَيَوْمَ الْقِيَامَةِ بِئْسَ الرِّفْدُ الْمَرْفُودُ বাংলা অর্থ উপস্থাপন আয়াত সাতাত্তর থেকে সূরা হুত এগারোতম সুরা এবং যখন লুতের নিকট আমার ফিরিস্তারা আসলো তখন তার মনে তাদের জন্য দুঃখ হলো এবং তাদের কারণে হৃদয় সংকুচিত হলো আর বলল এটা অতি কঠিন দিন লোকদের তার সম্প্রদায়ের লোকদের কথা মনে আসাতে তার মন একটু দুঃখজনক দুঃখান্ত হয়েছিল এবং তার নিকট তার সম্প্রদায় ছুটে আসলো। এবং তাদের মধ্যে পূর্ব থেকেই মন্দ কাজের অভ্যাস বলল অর্থাৎ দূত আল ইসলাম বললেন হে আমার সম্প্রদায় এগুলো হচ্ছে আমার সম্প্রদায়ের কন্যা তিনি তার সম্প্রদায়ের মধ্যে মহিলাদের দিকে ইশারা করে বললেন এগুলো হচ্ছে আমার সম্প্রদায়ের কন্যা এরা তোমাদের জন্য পবিত্র সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমাকে আমার মেহমানদের মধ্যে লজ্জিত করো না তোমাদের মধ্যে কি একজন লোকও সচ্চরিত্রবান নেই তারা বলল তো সম্প্রদায়ের লোকেরা তোমার জানা আছে যে তোমার সম্প্রদায়ের কন্যাদের প্রতি আমাদের কোনো কর্তব্য নাই এবং তুমি অবশ্যই জানো যে জানো তুমি অবশ্যই জানো যা আমাদের অভিলাষ অর্থাৎ আমাদের অভ্যাস আমাদের ইচ্ছা যেটা অত্যন্ত অসৎ অশালীন খারাপ ছিল তিনি বললেন হায় তোমাদের প্রতিরোধের যদি আমার শক্তি থাকতো কিংবা যদি কোনো মজবুত স্তম্ভের আশ্রয় নিতাম কাশি নম্বর আয়াত তখন ফিরেজ বললেন হে লুত আমরা আপনার রবের প্রেরিত তারা আপনার নিকট পৌঁছাতে পারবে না সুতরাং আপনি আপনার পরিবার বর্গকে নিয়ে রাতারাতি বের হয়ে পড়ুন এবং আপনাদের মধ্যে কেউ যেন পিছন দিকে ফিরে না তাকায় আপনার স্ত্রী ব্যতীত অর্থাৎ ফেরস্তাগণ নুত বলছেন আপনি আপনার পরিবারবর্গকে নিয়ে রাত্রে বের হয়ে পড়ুন কিন্তু আপনারা কেউ পিছনের দিকে তাকাবেন না এবং আপনার সঙ্গে আপনার স্ত্রী যাবে না তাকেও তাই স্পর্শ করবে যা তাদেরকে স্পর্শ করবে অর্থাৎ সম্প্রদায়ের লোকের উপর যা যা বা বিপদ আসবে সেটা তার স্ত্রীকেও স্ত্রীর উপরও আসবে যেহেতু তার স্ত্রী তার সঙ্গে দ্বিমত পোষণ করছিলেন সম্প্রদায়ের লোকদের সঙ্গে সহমত পোষণ করছিলেন নিশ্চয়ই তাদের প্রতিষ্ঠিত সময় হচ্ছে প্রভাত কাল তখন লুত আল্লাহ ইসলাম নিজের থেকে বলছিলেন প্রভাত কি নিকটবর্তী নয় অর্থাৎ প্রভাতটা কাছেই আসছে আয়াত বিরাশি অথপর যখন আমার আদেশ আসলো অর্থাৎ আল্লাহ নবুল্লা আলমের আদেশ আসলো তখন আমি উক্ত জনপদের উপরিভাগকে উপরিভাগকে নিচের দিকে উলটিয়ে দিলাম এবং তাদের উপর ক্রমাগত কঙ্কর পাথর বর্ষণ করলাম ইন পাসিং পাশ মানে পাশে দিয়ে শুধু বলে রাখছি আর কি মতো যে মহান আল্লাহ রবুল্লা আলমিনের দয়া দু হাজার দুই সালে দুইবার ইরাক যাওয়ার সৌভাগ্য হয়েছিল আল্লাহ রবুল্ আলমী নিয়েছিলেন জর্ডান থেকে আম্মান এয়ারপোর্ট থেকে যখন আমরা বাগদাদের দিকে যাচ্ছিলাম বাই রোড পথের মধ্যে ওই জায়গাটি পড়েছিল যে জায়গাটিতে এখনও দেখা যায় কঙ্কর মাটির উপরে আছে বিশাল একটি এলাকা যেটা কঙ্করময় পাথরময় অতঃপর যখন আমার আদেশ আসলো তখন আয়াত বিরাশি আমি উক্ত জনপদের উপরিভাগকে নিচের দিকে উল্টিয়ে দিলাম যে ইসলাম তার হাত দিয়ে মাটির গভীর থেকে নিয়ে পুরা জনপদের মাটিকে একসঙ্গে তোমার নিকট যেগুলো চিহ্নিত হয়ে রয়েছে এবং সেই পাথরগুলো জালিমদের থেকে মোটেই দূরে নয় লুতাল সম্বন্ধে এখানে আলোচনা শেষ হলো এই পর্যায়ে আয়া চুরাশি এবং মাদিয়ানবাসীদের প্রতি মাদিয়ানবাসী মাদিয়ান একটা জায়গার নাম তাদের স্বগোত্রীয় সোয়েবকে পাঠিয়েছি মহুদ আলাহ ইসলামকে বলা হয়েছিল যে তাদের মধ্য থেকে তাদের গোত্র থেকে একজনকে পাঠিয়েছে শোয়েব আলা ইসলাম বললেন এখানে বলল হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত করো তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই এবং মাপে ও ওজনে কম করো না নিশ্চয়ই আমি তোমাদেরকে ভালো অবস্থান সম্পন্ন ভালো অবস্থা সম্পন্ন দেখছি এবং আমি তোমাদের সর্বগ্রাসী দিনের সর্বগ্রাসী দিনের শাস্তির আশঙ্কা করছি যে সোহাইব আল ইসলাম বললেন মিকিয়াল আরবি শব্দের অর্থ মাপ মিজান ওজন আয়াত পঁচাশি এবং হে আমার সম্প্রদায় মাপ ও ওজন ন্যায়সঙ্গতভাবে পূর্ণ করো এবং লোকদেরকে তাদের প্রাপ্য বস্তুগুলো কম করে দিও দিও না এবং জমিনে ফেসাদ সৃষ্টি করে বেড়াইও না ছিয়াশি আল্লাহ প্রদত্ত যা অবশিষ্ট থাকে তা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বিশ্বাস করো এবং আমি তোমাদের কিছুর তত্ত্বাবধায়ক নই তার নিজের গোত্রের উদ্দেশ্যে সোয়েব আল্লাহ ইসলাম এ কথাগুলো বলেছিলেন আয়াত আজ সাতাশি তার গোত্র বলছে এখন তারা বলল হে সোয়েব তোমার নামাজ কি তোমাকে এই নির্দেশ দিচ্ছে যে আমরা আমাদের পিতৃপুরুষদের খোদাগুলোকে বর্জন করব। অথবা স্বীয় ধন সম্পদের ক্ষেত্রে যা ইচ্ছা তা করব না হ্যাঁ জি তুমি তো বড়ই বুদ্ধিমান সদাচারী শোয়েব আল বললেন হে আমার সম্প্রদায় হ্যাঁ বলতো যদি আমি আমার রবের নিকট থেকে একটি স্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত হই এবং তিনি আমাকে তার নিকট থেকে উৎকৃষ্ট জীবিকা দিয়ে থাকেন এবং আমি চাই না যে যা আমি তোমাদেরকে নিষেধ করছি নিজেই সেটার বরখা লাভ করতে থাকব আমি তো যথাসম্ভব সংশোধনই করতে চাই এবং আমার সামর্থ্য আল্লাহর নিকট থেকে আমার সামর্থ্য আল্লাহরই নিকট থেকে আমি তারই উপর নির্ভর করছি এবং তারই অভিমুখে হচ্ছি বমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব আমার সামর্থ্য আল্লাহর আল্লাহর ওই নিকট থেকে আমি তারই উপর নির্ভর করে করেছি এবং তারই অভিমুখে হচ্ছি উনানব্বই নম্বর আয়াত এবং হে আমার সম্প্রদায় আমার সাথে বিরোধ যেন তোমাদেরকে এমন অপরাধ না করিয়ে বসে যাতে তোমাদের উপর আপতিত হয় যা আপতিত হয়েছিল নুহ এর সম্প্রদায় অথবা হুদ এর সম্প্রদায় কিংবা সালিহ এর সম্প্রদায়ের উপর এবং লুতের সম্প্রদায় তো তোমাদের থেকে মোটেই দূরে নয় অর্থাৎ মাদায়ন যেখানে শোয়েব আলা ইসলামের কমিউনিটি বা সম্প্রদায় বসবাস করছিলেন সেখান থেকে লুত আলা ইসলামের সম্প্রদায় যেখানে ছিল যেটা আল্লাহ তালা শাস্তি স্বরূপ পুরা জমিন এবং জনপথ কুলটায় দিয়েছিলেন সেটা দূরত্ব অতি কম ছিল এবং আমরা কিছু পূর্বে এই সুরাতেই আলোচনা করেছি নু আলাহ ইসলামের সম্প্রদায়ের কথা হুদ আলা ইসলামের সম্প্রদায়ের কথা সালিহ আলাহ সম্প্রদায়ের কথা এবং লুদ আলহ ইসলামের সম্প্রদায়ের কথা আয়াত নব্বই এবং আপন রবের নিকট ক্ষমা প্রার্থনা করো অথপর তার ওই দিকে প্রত্যাবর্তন করো নিশ্চয় আমার রব পরম দয়ালু প্রেমময় ই রাব্বি রাহিমুন ওদুদ সম্প্রদায়ের লোকেরা বলল হে সোয়ব তোমার অনেক কথা আমাদের বুঝে আসে না এবং নিঃসন্দেহে আমরা তোমাকে আমাদের মধ্যে দুর্বল দেখছি আর যদি তোমার স্বজনবর্গ না থাকত তবে আমরা তোমাকে পাথর নিক্ষেপ করে থাকতাম এবং আমাদের দৃষ্টিতে তোমার কোনো মর্যাদা নেই লুতাল ইসলাম বললেন আয়াত বিরানব্বই হে আমার সম্প্রদায় তোমাদের উপর আমার স্বজনদের প্রভাব কি আল্লাহ অপেক্ষাও বেশি এবং তোমরা তাকে তোমাদের পৃষ্ঠ পশ্চাতে ফেলে রেখেছ নিশ্চয়ই তোমরা যা কিছু করছো সব আমার রবের ক্ষমতাধীন রয়েছে এবং হে আমার সম্প্রদায় তোমরা স্ব স্ব স্থানে আপন আপন কাজ করতে থাকো আমি আমার কাজ করছি শীঘ্রই জানতে পারবে কার উপর আসছে ওই শাস্তি যা তাকে লাঞ্ছিত করবে আর কে মিথ্যাবাদী এবং অপেক্ষা করব আমিও তোমাদের সাথে অপেক্ষায় রয়েছি আয় চুরানব্বই এবং যখন আমার নির্দেশ এলো অর্থাৎ আল্লাহ রবুল্লা আলমীর নির্দেশ এলো তখন আমি সুয়ব এবং তার সঙ্গেকার মুসলমানদেরকে সিও অনুগ্রহ করে রক্ষা করেছি এবং জালিমদেরকে ভয়ানক বিকট শব্দ পেয়ে বসেছে ফলে তারা ভোরবেলায় নিজ নিজ ঘরে হাঁটুর উপর ভর করে পড়ে রইল যেন তারা কখনো সেখানে বসবাসই করেনি ওহে দূর হোক মাদায়নবাসী যেমন দূরীভূত হয়েছে সামুদ সম্প্রদায় আয়াত ছিলেন ছিয়ানব্বই এবং নিশ্চয়ই আমি মূষাকে আমার নিদর্শনসমূহ ও সুস্পষ্ট প্রভাব সহকারে ফেরাউন ও তার রাজন্যবর্গের প্রতি প্রেরণ করেছি অথপর তারা ফেরাউনের কথা মতো চলল আর ফিরাউনের কার্যকলাপ সরলতার উপর ছিল না সে আপন সম্প্রদায়ের অগ্রভাগে থাকবে কেয়ামতের দিনে অথপ সে তাদেরকে নিয়ে যোজকের মধ্যে অবতরণ করবে এবং সেটা কতই নিকৃষ্ট ঘাট অবতরণের অর্থাৎ ফেরাউনের কথা আয়াত নিরানব্বই আজকের আলোচনার শেষ আয়াত এবং এই জগতে অভিশাপ তাদের পেছনে পড়ল এবং কেয়ামতের দিনেও কতই নিকৃষ্ট পুরস্কার যা তারা লাভ করেছে আজকের আলোচনা এখানেই শেষ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ ববরকাত